গাড়িটা হচ্ছে দু হাজার চারের প্রোবক্স, সবকিছু দারুণ পাচ্ছেন, আবার পেপারসটা পাচ্ছেন ছাব্বিশ সাতাশ। প্রত্যেকটা লাইট আপনারা দেখতে পারেন এখনো পর্যন্ত অরিজিনাল যেটা ছিল ওইটাই পাচ্ছেন আপনারা। টায়ার রিমগুলো দেখেন, চারটা টায়ার রিম কিন্তু খুবই চমৎকার আছে, সম্পূর্ণটাই কিন্তু খুবই চমৎকার থাকছে। অটো গিয়ার গাড়ি, অল অপশন অটো পেয়ে যাচ্ছেন। গেল গেল গেল, আপনার হাত থেকে কিন্তু একটা দারুণ সুযোগ মিস হয়ে গেল। কি সুযোগ সেটাই কিন্তু জানাতে আমি এই রাতের বেলায় পার্কিং এ উপস্থিত হয়েছি। আজকে আপনাদের দেখাবো সরাসরি মালিকের ব্যবহার করা একটি প্রোবক্স গাড়ি, ওনার কাছ থেকেই আপনি কিনে নিতে পারবেন ঢাকা মিরপুর থেকে ইনশাল্লাহ। গাড়িটা হচ্ছে দু হাজার চারের প্রোবক্স, একত্রিশ সিরিয়ালের পেয়ে যাচ্ছেন এবং এটা রেজিস্ট্রেশন আছে কিন্তু দু হাজার এগারো সালে। এবং এই গাড়িটা সম্বন্ধে যদি সহজ কথা বলি, যেহেতু পার্সোনাল ইউজ হওয়ার একটা গাড়ি, আপনি কিন্তু ওইভাবেই ভালো কন্ডিশনে পাচ্ছেন। হ্যাঁ, টুকটাক রেন্টালও চলেছে, বাট তারপরও গাড়িটার ইঞ্জিন, ওভারঅল বডি কন্ডিশন সব কিছু দারুণ পাচ্ছেন। আবার পেপারসটা পাচ্ছেন ছাব্বিশ সাতাশ, একদম ফুল আপডেট। তো চলুন বেশি কথাবার্তা না বাড়িয়ে পুরো গাড়িটা কেমন থাকছে ঘুরে দেখা যাক। সামনে থেকে যদি আপনাদের প্রথমে গাড়িটা দেখায়, আমি হেডলাইটগুলো একটু দেখাতে চাই। প্রত্যেকটা লাইট আপনারা দেখতে পারেন এখনো পর্যন্ত অরিজিনাল যেটা ছিল ওইটাই পাচ্ছেন আপনারা। দুইটা লাইটই একই রকম কন্ডিশনে আপনারা পেয়ে যাবেন যদি আপনারা ভালো করে দেখেন ইনশাআল্লাহ। আমি রাতের বেলা হলেও যতটুকু পারা যায় আপনাদের স্পষ্টত দেখানোর চেষ্টা করছি। আপনারা যদি দিনের বেলা এসে দেখেন আশা করা যায় আরো ভালোভাবে ইনশাআল্লাহ গাড়িটা দেখতে পারবেন। এই গাড়িটাতে আপনারা পেয়ে যাচ্ছেন ঢাকা মেট্রো গ একত্রিশ সিরিয়াল এবং সিরিয়াল নাম্বার প্লেটটা যেটা রয়েছে ডিজিটাল, সেটাও কিন্তু খুবই চমৎকার থাকছে ইনশাআল্লাহ। সামনের দিকে মেইন বাম্পারের সাথে কিন্তু এক্সট্রা বাম্পার ইনস্টল করা আছে। এবং টায়ার রিমগুলোর কথা আমি একটু আলাদা করে বলতে চাই। এই যে টায়ার রিম এবং টায়ারের যে বিটগুলো দেখেন কতটা ভিজিবল থাকছে, এটা কিন্তু লম্বা সময় ব্যবহার করা সম্ভব। আপনি লুকিং গ্লাসগুলো দেখতে পারেন। একটা গাড়ি ন্যাচারালি পার্সোনাল ইউজ হলে টুকটাক আচর টাচর লাগে, বাট এই গাড়িটার ক্ষেত্রে ওই রকমের বড় রকমের কোনো প্রবলেমও নাই। ছোটোখাটো জাস্ট কিছু টাচ আপ বাদে আর কোনো প্রবলেম ইনশাল্লাহ আপনাদেরকে দেখতে হবে না। গাড়ির টায়ার রিমগুলো দেখেন, চারটা টায়ার রিম কিন্তু খুবই চমৎকার আছে। আর একটু ভিতরের দিকে আমি একটু দেখাবো আপনাদের ইন্টেরিয়র এরিয়াটা কেমন থাকছে সেটা। এই যে দেখেন দরজার যে প্যাডগুলো আছে এটা কিন্তু অটো করা আছে, প্লাস আপনারা কিন্তু যে দরজার প্যাডটা দেখতে পারেন বিটগুলো কিন্তু খুবই চমৎকার। ভিতরের দিকে এসির ভেন্টগুলো দেখতে পারেন কিংবা এসি অরিজিনাল প্যানেলটা দেখতে পারেন, সামনে ড্যাশবোর্ডটা দেখেন, সম্পূর্ণটাই কিন্তু খুবই চমৎকার থাকছে। অটো গিয়ার গাড়ি, অল অপশন অটো পেয়ে যাচ্ছেন এই গাড়িটা। সিট কভারটাও কিন্তু একদম ফ্রেশ আছে, নতুনের মতোই ফিল দিবে। সো যেই নেন না কেন নিয়ে আপাতত কোনো কাজ করাতে হবে না। প্রত্যেকটা সাইড গ্লাস কিংবা ব্যাক গ্লাসের কথা যদি আপনাদের বলি, আপনারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাস পেয়ে যাচ্ছেন। এবং লাইটগুলো বলেছিলাম যেমন আপনারা হেডলাইটটা অরিজিনাল পাচ্ছেন, তেমনি করে ব্যাক লাইটও কিন্তু অরিজিনালি পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। সো এটা হচ্ছে আপনার দু হাজার চারের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন হওয়া একটাই পার্সোনাল ইউজ হওয়া গাড়ি। গাড়িটা কিন্তু সামনাসামনি এসে দেখে নেওয়ার সুযোগ আপনারা পেয়ে যাবেন। আমি একটু আপনাদের ব্যাকডালটা তুলে ভিতরের কন্ডিশনটা দেখাবো, বিশেষ করে ট্যাঙ্ক স্পেসটা কেমন থাকছে সেটা। এই যে দেখেন, এখানে কিন্তু যে আপনার কাভারটা ছিল, কাভারটা ঠিকঠাকভাবে লাগানো রয়েছে। সাইডের বিটগুলো আপনারা দেখতে পারেন, এগুলো কিন্তু অরিজিনাল শেপে রয়েছে। সাইড থেকেও যদি দেখেন একই রকম কন্ডিশনে আপনারা কিন্তু পেয়ে যাবেন। ভিতরের দিকে দেখতেই পাচ্ছেন বক্স করা রয়েছে এবং বক্সের ভিতরে কিন্তু আপনারা সিএনজি সিলিন্ডার পেয়ে যাবেন। এবং সহজ কথা যদি বলি, একটা ওভারঅল গাড়িটা যতটা ফ্রেশ লুকে থাকা উচিত, এটা কিন্তু একই রকম লুকে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই গাড়িটার দামের বিষয়ে আপনাদেরকে জানাতে চাই, তো সেটার জন্য আমি আগে এই পাশের একটু ভিতরের কন্ডিশনটা দেখাবো, তারপরে ইনশাআল্লাহ গাড়িটার দাম সম্বন্ধে একটা ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এই যে দেখতেই পাচ্ছেন, এটা অল অপশন ওটা পেয়ে যাচ্ছেন, মিটারটা অরিজিনাল থাকছে, ওভারঅল বডিটাও ভালো থাকছে ইনশাআল্লাহ। সো এই গাড়িটার দাম কত থাকতে পারে আপনারা গেস করতে পারেন। আমি এতটুকু বলতে পারি, তুলনামূলকভাবে যেহেতু পার্সোনাল ইউজ হওয়া গাড়ি কমের মধ্যেই পাবেন। এই গাড়িটা এমার্জেন্সি বিক্রি করা হবে, তাই দামটাও আপনাদের সাধ্যের মধ্যেই থাকবে ইনশাআল্লাহ। এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে একদম ফিক্সড সাত লক্ষ তিরিশ হাজার টাকা। সরাসরি যদি মালিকের সাথে কথা বলতে চান, স্ক্রিনে আমরা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, চাইলে যখন তখন যোগাযোগ করতে পারেন। সো লাস্টে একটা এমার্জেন্সি কথা যেটা আপনাদের বলতে চাই সেটা হচ্ছে, আপনি চাইলে নিজের মতো করে সম্পূর্ণ গাড়িটা আগে দেখে নেবেন, তারপরে পেপারসটা চেক করে নেবেন এবং বলে রাখি মালিকানার বিষয়ে মালিকের সাথে সরাসরি কথা বলে যাচাই বাছাই করে যদি পছন্দ হয় ইনশাআল্লাহ কিনে নেবেন। সো সেই পর্যন্ত বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।